Bollywood film ইন্ডাস্ট্রির মুক্তি পাওয়া বহুল আলোচিত ফিল্ম দ্য বেঙ্গল ফাইলস ছবির পরিচালক বিবেক অগ্নিহোত্রী। বিস্ময়ের বিষয় হলো, পশ্চিমবঙ্গের ইতিহাস নিয়ে নির্মিত এই সিনেমাটি সেখানেই মুক্তি পায়নি, কিন্তু দেখা গেছে ভারতের অন্যান্য রাজ্যে ফিল্মটি বেশ ভালোভাবেই চলছে প্রেক্ষাগৃহগুলোতে। মুক্তির পর বক্স অফিসে ছবিটি কেমন আয় করছে তা জেনে নেব এবার। সো ভিউয়ার্স, দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
मेरे भाई, भारत का मुसलमान तो कन्वर्ट है, पहले तो सब हिंदू ही थे ना, हमारा डीएनए एक है।
সম্প্রতি মুক্তি পাওয়া দ্য বেঙ্গল ফাইলস ছবিটি জন্ম দিয়েছে ব্যাপক বিতর্কের। অনেকেই অভিযোগ করেছেন ছবির পরিচালক বিবেক অগ্নিহোত্রী ইতিহাসকে বিকৃত করে ভোটের আগে ধর্মীয় উস্কানি ছড়াচ্ছেন। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী পশ্চিমবঙ্গের ইতিহাস নিয়ে নির্মিত এই সিনেমাটি সেখানেই মুক্তি পায়নি। ভারতের অন্যান্য রাজ্যে প্রেক্ষাগৃহে চলছে ছবিটি। সিনেমাটির প্রযোজনা সংস্থা সূত্রে জানা গেছে, ষষ্ঠ দিনে দ্য বেঙ্গল ফাইলসের সংগ্রহ প্রায় ৮৮ লাখ রুপি। এদিকে ছবিটি ভারতের বক্স অফিসে মোট ৯.৮২ কোটি রুপি আয় করেছে। দ্য বেঙ্গল ফাইলস ছবিটি বিবেক অগ্নিহোত্রীর ফাইলস ট্রিলজির তৃতীয় ও শেষ কিস্তি। ছবিটিতে মিঠুন চক্রবর্তী, অনুপম খের, পল্লবী যোশী, শাশ্বত চট্টোপাধ্যায় ও সৌরভ দাসের মতো জনপ্রিয় তারকারা অভিনয় করেছেন। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ছবিটি।